তিনি জিলানি গিলানি, তিনি হাসানি হোসাইনি, ঠিক কিনা? আমার সাথে বলেন, তিনি জিলানি গিলানি, তিনি হাসানি হোসাইনি, সকল অলিদের সরদার আব্দুল কাদের জিলানি। তিনি জিলানি গিলানি, তিনি হাসানি, তিনি মুশকিলে আসানি, তিনি কুতুবে রাব্বানি, তিনি হাইকেলে নুরানি, সকল অলিদের সরদার আব্দুল কাদের জিলানি। তিনি জিলানি গিলানি, তিনি হাসান। জবান দিয়ে বলেন না বাবা, গাছ খুশি হলে তো মদিনাওয়ালা খুশি, ঠিক কিনা? জোর বলেন। তিনি জিলানি গিলানি, তিনি হাসান, সকল অলিদের সরদার আব্দুল কাদের জিলানি। তিনি জিলানি গিলানি, তিনি আহা গর্বে থেকে ওই বড় পীরে দেখেন নজর করে তাহার আম্মা জানে রে, ঠিক কিনা? আরে যখন গাছে গর্বে ছিলেন, শায়ের লেখলেন কত চমৎকার করে, ওরে গর্বে থেকে ওই বড় পীরে দেখেন নজর করে তাহার আম্মা জানে রে, আঙ্গুর চিরিবে এখন করবে কাল সাপে দংশন। ঘটনা জানেন না? আম্মা জান আঙ্গুর চিরতে গেলেন, ওই আঙ্গুর ঠোনার মধ্যে গাছের মধ্যে কাল সাপ পেঁচিয়েছিলেন। আল্লাহ বলেন, আব্দুল কাদের, আপনার আম্মা আঙ্গুর বল ছিঁড়বে, আপনি তো আম্মার কাছে আছেন, আপনার আম্মাকে বাঁচান। বলে কি করব? বলে আমি জানি না আপনি কি করবেন, আপনার আম্মাকে যেমন হোক বাঁচান। গাউসে পাকের আম্মা জানের নারীর সাথে যে গাউসে পাকের নারীটা ছিল, গাউসে পাকের কুদরতি হাত দিয়ে নারীর মধ্যে টান দিলেন, আম্মা জান আঙ্গুরের থুকনার মধ্যে না ধরে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। আর কাল সাপে ধ্বংস করতে পারছেনি? কাল সাপে কামড় দিতে পারছেনি? হায় হায়, গর্বে থেকে ওই বড় পীরে দেখেন নজর করে তাহার আম্মা জানে রে, আঙ্গুর চিরিবে এখন করবে কাল সাপে দংশন, আঙ্গুর চিরি কন করবে কাল সাপে দংশন। মায়ের কলিজা ধরে, মায়ের কলিজা ধরে টান দিলেন তখন তিনি জিলানি গিলানি, তিনি হাসা চাইনি, তিনি জিলানি গিলানি, তিনি সকল অলিদের সর্দার আব্দুল কাদের জিলানি, তিনি জিলানি গিলানি তিনি। হায় হায় গর্ভে থেকে ওই পীরানা পীরে দেখেন নহজর করে এক লম্পট ফকিরে। ঠিক নেই? আম্মা কে আছেন ঘরের মধ্যে? কে আছেন? বলে কি হয়েছে? বলে আম্মা আমাকে কোনো সাহায্য দেন, ভিক্ষা দেন। আগের আম্মা জানারা সুলি পড়তো, সুলি সুলি ছিলেন নি? সুলি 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 ফুলাতা সুলি। গাউসে পাকের আম্মা উম্মুল খায়ের মা ফাতেমা আম্মা জান সুলি পরা অবস্থায় ছিলেন। ফকির এসে বললেন কে আছো, কে আছো ঘরের মধ্যে? বলে কি হয়েছে? বলে আমাকে কটা সাহায্য দেন। আম্মা জানের হাত, হাতের সৌন্দর্য দেখে ওই ফকিরের একটু বদ নজর বদ চিন্তা আসলো মাথার মধ্যে। তো বাড়ির মধ্যে তো কেউ নাই, একটু ঘরের মধ্যে ঢুকতে হয়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কয়, এ গাউসে পাক, আপনি যখন আপনার আম্মা জানের উদর মোবারকে তিন মাসের অবস্থায় আঙ্গুর ফল ছিটতে গিয়ে কাল সপ্তাহে আম্মা জানলে বাঁচাইছেন, আপনি তখনও ছিলেন রক্তের মতো ছোট, এখন আপনার সাত মাস হয়েছে, আপনার হাত হয়েছে, পা হয়েছে, চোখ হয়েছে, সব হয়েছে। এখন যদি এই লম্পট ফকিরে আপনার আম্মা জানের ঘরের মধ্যে সর্বনাশ করে, আপনার ওই তগিরে থাকবেন, একটা কলঙ্ক হয়ে যাবে। আল্লাহ কয়, ও গাউসে পাক, আপনার আম্মা জানকে আপনি বাঁচিয়ে দেন। সাথে সাথে বাঘের সুরুত ধরে জঙ্গলার থেকে এসে এবারে গাড়ির মধ্যে কামড় দিয়ে গাঁটটা মটকিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ও গর্ভে থেকে ওই পীরানা পীরে দেখেন নহজর করে এক লম্পট ফকিরে, চায় ঘরে ঢুকিতে মায়ের ইজ্জত লুটিতে, চায় ঘরে ঢুকিতে মায়ের ইজ্জত লুটিতে, বাঘের সুরত ধরে, বাঘের সুরত ধরে তারি দিলেন তখন তিনি ঝিলা লানি, তিনি হাসানে গো, তিনি ঝিলানি গিলানি, তিনি নি সকল লিডার সর্দার আব্দুল কাদের জি, তিনি ঝিলানি গিলানি তিনি।